একজনের কাছে যায়, তাই না? নিজে চলতে পারি না, এই জন্য আসলে করা কাজে যোগ দিতে পারতেছি না। আর মূলত আরেকটা উদ্দেশ্য আছে ক্যামেরার সামনে আসার। আমার তো মনে করেন এখন বিয়েরও বয়স হয়ে গেছে, এখন যদি কোনো ছেলে যদি আমাকে পছন্দ করে, আমার নাম্বার দেওয়া থাকবে, সে আমাকে নাম্বার যোগাযোগ করে আমার সাথে কথা বলবে। আর অনেকেই জিজ্ঞেস করতে পারে যে ক্যামেরা আসা লাগলো কেন বিয়ের জন্য। আসলে আমাদের এখানে অনেকেই প্রস্তাব দিয়েছে বিয়ের জন্য, কিন্তু যৌতুকের মানে যৌতুকের চাহিদার কারণে আসলে বিয়েটা হচ্ছে না। অনেকেই যৌতুক দাবি করে বসে আছে, এজন্য বিয়েটা এখানে সম্ভব হচ্ছে না। এখন কেউ যদি বিয়ে করতে চান যৌতুক ছাড়া, মানে কোনো রকম আর্থিক কিছুই আমি দিতে পারবো না, আমার ওরকম কিছুই নেই।
কি নেই আপনার?
মানে যে আর্থিকভাবে অনেকে যৌতুকে নানান জিনিস চায় বসে, ঠিক আছে, এগুলার জন্য আসলে বিয়েটাও হইতেছে। আমার ভাই নাই, আমার বোন আছে দুইজন আর আমি, ছোট দুজন বোন আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে ছোট দুজন বোন আছে।
জি,
আচ্ছা, বাবা কি হয়েছে?
বাবা মারা গেছে।
ও, বাবা মারা গেছে।
জি
আ- আচ্ছা, আপনার মুখটা দেখাতে পারবেন নাকি?
না, মুখ তো দেখাবোই, মুখ কেন দেখাবো না?
দেখি,
যারা আমার সাথে কথা বলতে চাইবে, কেউ যদি আমাকে পছন্দ করে তাহলে আমি তার সাথে যেভাবেই হোক দেখার মুখ দেখানোর ব্যবস্থা করে কথা বলবো।
মানে মুখ দেখে
এখানে হ্যাঁ, ক্যামেরাতে এরকম অনেক ভালো খারাপ মিলে নাই মানুষ আছে, আমি বলবো না যে সবাই খারাপ, অনেক ভালো আছে খারাপও আছে। সে খাতিরে আমি এখন মুখটা দেখাচ্ছি না। যদি আমাকে কেউ পছন্দ করে এভাবেই কল দেয় আমার নাম্বারে, দেখতে চায়, সেখানে আমি একটা দেখার ব্যবস্থা করে তাদের সাথে কথা বলবো।
মানে।